হাই ফ্রেন্ডস, তোমাদের কাছে আবারও একটা নিয়ে চলে আসলাম সুন্দর নতুন একটা ভিডিও, একদম নতুন। এটা কিন্তু ব্লগ বলা যাবে না, কারণ আমি এটা ব্লগ আবার ব্লগ বলাও যাবে না, কারণ আমি একটা তোমাদের কাছে আজকে তুলে ধরেছি একটা বালাপোষের অর তৈরি করব, সেটাই আমি বাড়িতে কিভাবে বানাই সেটাই তোমাদের কাছে আজকে শেয়ার করব Shushmi Vlogs-এ। অনেক দিন পর ভিডিওটা করছি, তাই অনেক কিছু কিন্তু ভুলভ্রান্তি হতেই পারে বলার সময়। যাই হোক চলো, আমি যখন এই বালাপোষটা তৈরি করতে দিয়েছিলাম, নতুন বালাপোষ কিন্তু এটা একদম দেড়খানা কাপড় দিয়েছিলাম, আর ওরা তুলো টুলো দিয়ে আমার কাছ থেকে বানি হিসেবে নিয়েছে তোমার 300 টাকা। দেখো ঘড়ির কাঁটায় বাজে রাত 9:15। আমার একটা ছোট্ট দোকান আছে ঘুগনির, মায়ের দোকানের পাশেই বসি, মায়ের ভাজাভুজির দোকান। তা ঠাকুর আশীর্বাদে ঘুগনির ডিমান্ডটা অনেক বেড়ে গেছে এবং তারা অনেক কিছু ঘুগনির সাথে রুটি, তারপর লুচি চাইছে। যাই হোক, করার ইচ্ছা আছে আপাতত। আর এ দেখো আমি অরটা আগে ভালোভাবে মেপে নিয়েছি, মেপে নিয়ে তারপরে কোমরে গুজে আমি দেখো দোকান থেকে এসে রাত্রে জামা কাপড় ছাড়ার সময় পাইনি। আগে ঠিক করেছি এই বালাপোষের অরটা বানাবো, তারপরে রান্না বান্না করে খাওয়া দাওয়া করবো। যাই হোক 9:15 বাজে, আমি যাবো 9:45টার দিকে রান্নাঘরে, তাই জন্য অরটা আগেই তাড়াতাড়ি ঝপাঝপ করে কেটে নিয়ে কোমরে গুজে সেলাই করতে বসে গেছিলাম। একা একা করলে তো এইভাবে ধরে ধরে তো কেউ দেবে না, তাই কোমরে গুজে নিয়েই সেলাই করেছি। তার আগে আমি পুরোটা চার সাইড সেলাই করে রেখে আমি কিন্তু দেড়খানা কাপড়ই কিন্তু লেগেছে অর করতে, দেড়খানা কাপড়ের বালাপোষ এবং দেড়খানা কাপড়ের অর। তা যাই হোক দেখো রান্না বসিয়ে দিয়ে এসেছিলাম রাত তখন 9:45টার সময়। রান্না বসানোটা তোমাদের কাছে শেয়ার করলাম না, তার আগে এই আলমারির মাথাটা পরিষ্কার করে নিয়েছিলাম। এখানে একটা ছোট একটা মানে ট্রলি ব্যাগ ছিল, সেই ট্রলি ব্যাগটা ইঁদুরে কেটে এত পরিমাণে ওখানে নোংরা করেছে, ওই জন্য বাধ্য হলাম আগে আলমারির মাথাটা পরিষ্কার করতে। রাত্রে প্রতিদিন খুটুর খুটুর আওয়াজ আর নেওয়া যাচ্ছিল না। তো দেখো সবাই শুয়ে পড়েছে, আমি চলে এসেছি তোমাদের কাছে। তখন ঘড়ির কাঁটায় বাজে 11:05, রাত 11:05। তা আমি শাড়ি টাড়ি চেঞ্জ করে খাওয়া দাওয়া করে এসে একদম তোমাদের কাছে বলতে এসেছি যে এবার আর পাচ্ছি না, তাই অরটা পরানো শেয়ার করব পরের দিন সকালে। তো দেখো তখন ঘুম থেকে উঠে সকালবেলা তো উঠে গেছি, রাত্রে ঘুমিয়ে পড়েছিলাম, সকালে উঠে সমস্ত বাসি কাজকর্ম করে বিছনা টিছনা তুলে এবার ভাবলাম অরটা আগে ঠিক করে নেই। বাড়িতে মিস্ত্রিরাও এসে গেছে, ওপরে আমাদের দোতলার কাজ হচ্ছে। তা অরটা দেখো পরিয়ে নিয়েছি, এবার ছোট্ট একটা মুখ রেখেছি যেখান থেকে বালাপোষটা ঢোকানোর জন্য। এবার এটা দুই সাইডটি ভালো করে ভাঁজ করে সেলাই করে নিলে অরটা কমপ্লিট। এই দেখো অরটা আমি পরিয়ে নিয়েছি। তাই ভাবলাম আমি অরটা পরানোর আগে একটু বসে নেই আরাম করে, এত কষ্ট করে কালকে রাত্রির থেকে বানালাম। তা যাই হোক আমার অর বানানো কেমন লেগেছে, নিজে নিজেই বাড়িতে প্রায় বালাপোষের অর, বালিশের অর বানাই রেডিমেড, যেগুলো সচরাচর ব্যবহার করার জন্য। তা ভিডিওটা এই অবধি, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে বলো। টাটা।